নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায়। আজকে সন্ধেবেলার পরেই ভিডিওটা শুরু করলাম। সারাদিন আর সময় পাইনি, কারণ বাড়ির যে বড় মেয়ে, ওরা তো দুই বোন, বড় যে মেয়ে সে চলে যাচ্ছে শুক্রবার দিন বিএসসি নার্সিং পড়তে একদম রানীগঞ্জ বা মানে দুর্গাপুর রানীগঞ্জ ওইদিকে ওখানে চলে যাচ্ছে। জিজি মানে আমার হাজবেন্ড যাবে, ওর বাবা মা তো আছে, দুজনেই যাবে। ছোটোবেলা থেকে ছোটো থেকে বড় হতে একটু মনটা বড্ড ভয় ভয় লাগছে, চতুর্দিকে নানা রকম পরিবেশ দেখে ভয় ভয় করছে। যাই হোক, ও চলে গেল, এসেছিলো সারাদিন হইচই গল্প দু বোনের ছিল, এসবগুলো করতে করতে আর নিজেও একটু সামলাতে সামলাতে এদিক ওদিক করতে গিয়ে শেষ হয়ে গেল। যদিও সাদামাটা রান্নাই করেছিলাম। তা বন্ধুরা, সন্ধ্যের পরে আপনাদের সন্ধে বাতি দেওয়া সব কিছু হয়ে গেছে। হয়ে যাবার পরে এই চাটা বসিয়েছিলাম। আমার সব কাজ জানেন তো শর্টকাট, এটা নিজের সুবিধা, সাশ্রয় সব কিছু নিয়ে। সবাই সচরাচর জলটা ফুটে উঠলে তারপরে তাতে দেয় চিনি বা আদা। আমাদের তো সুগারের পেশেন্ট উনি, সেই কারণে চিনি ছাড়া চাটাই হয় না। জলটা টকবক করে আদা, আমার ওসব নেই, আমার ঠান্ডা জলের মধ্যে চা চিনি জল সব দিয়ে চাপা দিয়ে দিই, দিয়ে ফুটে উঠলে তারপরে এই 2-4 মিনিট রেখে তারপরে ছেঁকে নিই। তাতে বন্ধুরা চায়ের স্বাদটা কিন্তু খারাপ হয় না, বরং স্ট্রেংথটা একটু বেশিই পাওয়া যায়, মানে বেশ স্ট্রং হয় চাটা। মাথা ফাথা ধরে থাকলে এই ঠান্ডার দিনে নাক মাথা ভার হয়ে থাকলে শরীরটা বেশ হালকা রাখে। তা চলুন আমরা এইবারে আমি চাগুলো কাপে কাপে ঢেলে নিই, আপনারা দেখতে থাকুন। আর আমরা চায়ের পরিমাণটা কেউ খুব একটা কম খাই না, হয়তো দিনে দুবার খাই, কিন্তু পরিমাণ মতন চা নিয়ে খাই। বারে বারে চা একটু একটু করে সিপ দিলে অনেক নিলে কি হয়, আবার বারে বারে চা আসছে। নেশা আমাদের কারণ নেই, কিন্তু এই সন্ধেবেলায় খিদের মুখে একটু চা আর হালকা কিছু হলেই দিনটা হয়েই যায়, সেই জন্যই চা। একটা তুলসী পাতা হয়তো পড়তে দেখলেন, তুলসী পাতাটা আর কিছুই না। আমি চাকে সবসময় নিরামিষভাবেই করি, কারণ একটাই, সেটা হচ্ছে মানে ওটা খেয়ে যখন তখন যে কোনোভাবেই কাজটা করা যায়। একটু অ্যাডজাস্ট করে নিই, কারণ মেয়ের কাছে এটা এই যে। এরপরে চাটা করলাম, এবারে দিয়ে দিলাম, নিয়ে চলুন এবার যাই, গিয়ে চা নিয়ে বসে পড়লাম। পড়বো তিনজনে চা আর একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে সন্ধ্যের চাটা, এটাই আমাদের সন্ধ্যের খাবার। আর সত্যি কথা বলতে কি, এর থেকে বেশি পারিও না কি হয়েও ওঠে না, মানে আমার একটু আছে সমস্যা, সমস্যা সবাইরই আছে, কার নেই বলুন তো?
বাবারে পড়ে গেছিল।
যার প্রচুর আছে তারও আছে, যার কম আছে তারও আছে, হ্যাঁ মাঝখানে একটা আছে, এক মানে আছে, ওই চলে আর কি। এই নিয়ে চা নিয়ে যাচ্ছি, গিয়ে বসবো তিনজনে মিলে, চাটা নিয়ে বসবো, বসে এখন একটু গল্প করতে করতে চা খাবো। তারপরে আবার দেখি পরবর্তী পর্যায়ে এসে কি হয়, তখন আপনাদের আবার দেখাবো। আজ কিন্তু বানাবে আমার হাজব্যান্ডই জিনিসটা, কিছুতেই চাইছে না আমি হাতে দিই, কারণ আমার সেই পোড়া ঘাটা দেখুন বন্ধুরা এখনও ভালো হয়নি। হ্যাঁ এখনও ভালো হয়নি, সিলভার এক্স লাগিয়েছি তবুও কিছু ভালো হচ্ছে না। এবারে এটা যত টান পড়ছে, আমি জানি এই টান পড়লে প্রচুর পরিমাণে এর মধ্যে মানে জেলওয়ালা জিনিস ঢালতে মানে দিতে পারলে তবে ময়েস্ট থাকে, এবং ময়েস্টটা বেশিক্ষণ ধরে রাখতে হয়, কিন্তু কাজের হাত সেটা হয়ে ওঠে না, তাই ময়েস্টটাকে রাখতে যে যাওয়াটাও হয়ে ওঠে না। কারণ বাসনপত্র ধুতে করতে দেখুন সব তো আর মেয়ে পরীক্ষা দিচ্ছে ওকে বলতে পারি না, আবার আমিও করতে পারি না, সেই কারণের জন্য ওই বারে বারে সন্ধ্যাবেলা যেমন টানটা খুব বেড়েছিল। একদিন আপনাদের একটা বার্নের গল্প আমি শোনাবো, কি কষ্ট বার্ন, যার জন্য রিসেন্ট একটা সিনেমা বেরিয়েছে, আমাদের নয় দেখার, তবু ওই ফোনে রিলস হতে গিয়ে দেখছি, কেন জানি না আমার ভেতরটার মধ্যে ভীষণ এ হয়, যার জন্য আমি জিনিসটাকে পুরো আমার ওই জিনিসটাকে আমি আর এই করি না, বন্ধ করে দিয়েছি। বার্ন জিনিসটা খুব খারাপ, মানে কি খারাপ আপনাদের আমি বোঝাবো, কি কষ্ট কি খারাপ আপনাদের জানাবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে রাত্রিরে আপনাদের সঙ্গে, আবার কথা হবে তখন, রাখছি। নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা রায় ফিরে এসেছি নতুন পর্ব নিয়ে। কালকে আপনাদের কাছে কমিটমেন্ট করলাম যে রাত্রে একটা কিছু রান্না করব, করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বন্ধু পেরে উঠলাম না, জানেন তো বন্ধুরা, পেরে উঠলাম না, কারণ আমার একটু হঠাৎ করে বাড়িতে অসুবিধা ক্রিয়েট করলো, সেই জন্যই পেরে উঠলাম না। কিছুই না, আপনাদের কাছে সত্য স্বীকার সবসময় করতে, কারণ আপনার যে বন্ধু, বন্ধুকে কখনো মুখ মন আড়াল করে কথা বলতে নেই। এটা না যে সিম্প্যাথি ক্রিয়েট করছি, সত্যি যেটা সেটা বলছি। একজন বন্ধুর সঙ্গে তার বন্ধু যেভাবে কথা বলে সেইভাবেই আমি কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটাকে অন্যভাবে কেউ ভাববে না, আর আপনারা ভাবেনও না, আমি এটা বিশ্বাস করি। যাই হোক, আজকের বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকালে থাকে পুজো, মা লক্ষ্মী, প্রভু নারায়ণ, সকলের পুজো। পুজো পাঠ দেওয়া আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, পুজো পাঠ অনেকক্ষণ আগেই মিটে গেছে। এইবারে তাও আপনাদের একটু দেখালাম, ইচ্ছা হলো, ভালো লাগলো। কারণ আপনারা যে সব কিছুতেই এত ভালোবাসেন, সব কিছুই এত ভালো করে নেন, সেই জন্যই আমি আপনাদের কাছে এই ছোটোখাটো জিনিসগুলোও তুলে ধরি। কারণ ভালো বন্ধু পাওয়া জীবনে খুব কঠিন জিনিস। আপনারা তো আছেন সঙ্গে, তাই আপনারা, আমি কোনো মনে ভয় পাই না। এটুকুনিই ভাবি, বন্ধু থাকলে সঠিক বন্ধুরা তার বন্ধুকে সবসময় সাহায্যের হাত এগিয়ে দেয়। যেভাবে আপনারা প্রত্যেকে প্রতি মুহূর্তে আমার মতন সবে গড়ে তোলা একটা ছোট্ট ব্লগ আপনাদেরকে সঙ্গে করছি, কিন্তু আপনারা খুবই এ করছেন। তাই আমি জানি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব এই কথাটি আপনাদের বলতে লাগবে না, আপনাদের ভালো লাগলে আপনারা ঠিক দিয়ে দেবেন। আর কমেন্টস, এই কমেন্টসটা আমি সবসময় আপনাদের কাছে চাই, কারণ কমেন্টসের মাধ্যমে জানতে পারবো আমার কাজটা ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, খারাপ হলে কীভাবে হচ্ছে সেইগুলো আমরা এ করব, ঠিক করে নেব, ঠিক করে নেবো। সেই কারণের জন্যই আমি চাই সবসময় একটা ছোটো হলেও কমেন্টস পড়ুক, কমেন্টস দেখলে বুঝবো কাজটা আমার ঠিক হয়েছে কিনা। বন্ধুরা সবসময় আপনারা ভাবেন যে দিদি শুধুই মাত্র এই ঠাকুর দেবতা, আসলে আমার এই সংসারে ঠাকুরই হচ্ছে প্রাণ, ঠাকুরবিহীন আমার কিছুই নেই জীবনে। ঠাকুরকে নিয়েই চলেছি। একটা সময় এত নিঃসঙ্গতা ছিল যে এই ঠাকুরই আমার জীবনের সঙ্গী হয়েছিল। আর আমি মনে করি ওরা সব এত মানে এতে এই কঠিন অবস্থা আমাকে ছেড়ে কিন্তু করে চলে যায়নি। সবাই বলেছে সামান্য বাতাসা জল দিলে হয় না, একটু ভালো করে পুজো করতে হয়, মা তারাকে নাকি অনেক যত্ন করে। তো আমার মা তারা, মা লক্ষ্মী, বাতাসা দিলেও খায়, আবার এ দিলেও একটু ভালো কিছু দিলেও খায়। তাই আমি ওদেরকে সবসময় আমাকে আমার ভগবান কখনো আমাকে ছেড়ে চাইনি। আমার গুরুদেব যেদিন থেকে হাতটা ধরেছেন সেই দিন থেকে শক্ত হাতে ধরে রয়েছেন, আর সবসময় আমাকে সব বিপদ থেকে বাঁচাতে চাইছেন, বিপদ থেকে বাঁচিয়ে চলেছেন। গুরু বিনা জীবন বলে কিছু হয় না, গুরু বিনা ইষ্ট আমরা কিছু জানি, গুরুই হচ্ছে আমাদের কাছে ইষ্টের স্বরূপ, কারণ তার মাধ্যমেই আমরা ইষ্টকে জানতে পারি। এই যে আমার দেবাদিদেব মহেশ্বর বাবা ভোলানাথ, অপার কৃপা বাবার। বন্ধুরা, এখন বেলা বেশ গড়িয়ে অনেকখানি হলো, 2:30 বেজে গেছে। তা।